বাসায় ওনাদের মোটর পানির নিচে পড়ায় আমাদের বাসায় পাকঘরে পানি নাই, বাথরুমে পানি নাই, গোসলের পানি নাই, কোনো পানি নাই। এটা নিয়ে আমরা মালিক পক্ষের সাথে যখন আলাপ করি, ওনারা আমাদের বলে যে আপনারা যদি ভালা লাগে যদি থাকইন, আর যদি ভালা না লাগে তো যাইন গিয়া।
ভাড়াটিয়া আইন অনুযায়ী, হ্যাঁ, কি বলছে আইন বলছে, তাকে আপনি পানি দেবেন, তাকে বিদ্যুৎ দেবেন, তাকে গ্যাস দেবেন, যে এই ইউটিলিটি ফ্যাসিলিটিস দেওয়ার কথা, সেই সুবিধা আপনি যদি দিতে না পারেন, তাহলে আপনাকে কী করতে হবে? তাকে আপনি সুযোগ করে দিতে হবে, তাকে আপনি ভাড়ায় মওকুফ করতে হবে। এবং আপনি এই ভাড়াটিয়াকে যাচ্ছে তাই যখন তখন আপনি চলে যান এটা বলে আপনি বের করে দিতে পারবেন। ধন্যবাদ জয়। আসলে Touch Of Sylhet-এর যারা দর্শক আপনারা যারা দেখছেন এবং যারা দেখবেন, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ সুপ্রিম কোর্ট বার এবং সিলেট বারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে যে প্রশ্নটুকু করেছেন এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে বর্তমানে আসলে পুরো সিলেট বারবার বন্যায় আক্রান্ত হচ্ছে। আপনারা জানেন, যেহেতু আমি ভাড়াটিয়া স্বার্থ সংরক্ষণ নিয়ে কাজ করি, এই বিষয়ে আমাদের একটা আইনও রয়েছে যে আপনারা জানেন, ভাড়াটিয়া সংরক্ষণ নীতিমালা বা ভাড়াটিয়া অধিকার নীতিমালা 1991 সালের যে আইন রয়েছে, সেই আইনে স্পেসিফিক বলা রয়েছে একজন ভাড়াটিয়া কি সুবিধা পাবে, একজন মালিক কি সুবিধা পাবে। তো বর্তমানে যেহেতু বন্যার সময়, বন্যাকালীন সময়ে আপনি দেখেছেন, আমি ইতিমধ্যে 2020 সালে যে করোনাকালীন সময়ে আমরা এই বিষয়ে কথা বলেছি, অনেক মালিক এবং মার্কেট মালিক, অনেক ফ্ল্যাট মালিক, অনেক বিল্ডিং মালিক কি করেছেন ওনারা, ওনাদের বাসার ভাড়া মওকুফ করে দিয়েছিলেন। তো আমি যেটা বিশ্বাস করি, আমরা প্রত্যেকেই মানুষের পাশাপাশি একজন মানবিক মানুষ হওয়া প্রয়োজন। আমাদের মাথায় রাখা প্রয়োজন, আমাদেরকে, আমি যা প্রপার্টি করেছি এই প্রপার্টি নিয়ে আমি কবরে যেতে পারবো না। তো আমি যেহেতু আমাকে পৃথিবীতে আল্লাহ তাআলা এই সম্পত্তির মালিক বানিয়ে দিয়েছেন, সো আমি আমার জায়গা থেকে যদি আমি কিছু মানুষকে সহযোগিতা করতে পারি, একজন মালিকও তাকে চলতে হয়, কিন্তু মালিকের মাথায় রাখা প্রয়োজন এই বন্যাকালীন সময়ে যে যদি একজন ভাড়াটিয়া, তার সাথে ভাড়াটিয়া আইন অনুযায়ী, হ্যাঁ, কি বলছে আইন বলছে, তাকে আপনি পানি দেবেন, তাকে বিদ্যুৎ দেবেন, তাকে গ্যাস দেবেন, যে এই ইউটিলিটি ফ্যাসিলিটিস দেওয়ার কথা, সেই সুবিধা আপনি যদি দিতে না পারেন, তাহলে আপনাকে কী করতে হবে? তাকে আপনি সুযোগ করে দিতে হবে, তাকে আপনি ভাড়ায় মওকুফ করতে হবে। এবং আপনি এই ভাড়াটিয়াকে যাচ্ছে তাই যখন তখন আপনি চলে যান এটা বলে আপনি বের করে দিতে পারবেন না।
ভাড়াটিয়া আইন অনুযায়ী সে রেন্ট কন্ট্রোলে মামলা করতে পারবে, তাহলে সে যেভাবে আপনার ভাড়ার চুক্তি আছে সেই অনুযায়ী কোর্টে ভাড়া দেবে। এই ক্ষেত্রে আমি মনে করি এই মামলায় না গিয়ে দুই পক্ষের মধ্যে নেগোশিয়েট করে সুন্দরভাবে কিভাবে চলা যায় সেভাবে চলা উচিত। আমাদের মালিক এবং ভাড়াটিয়ার মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তৈরি করে সুন্দরভাবে চলা উচিত। আমরা এই মাঝে মধ্যে লক্ষ্য করি কিছু কিছু মালিক পক্ষ নিজেদের দাম্ভিকতার কারণে হোক আর নিজেদের আচরণের কারণে ভাড়াটিয়ার সঙ্গে যাচ্ছে তাই ব্যবহার করে বসেন। আমি এটা প্রত্যাশা করি না। আবার অনেক ভাড়াটিয়া রয়েছে, মালিক রয়েছেন যারা যখন দেশের সামগ্রিক পরিস্থিতির প্রেক্ষিতে ওই উপহার বলে বা অনেক চিঠি দিয়ে, সম্মান দিয়ে কি করেন, ওনাদেরকে ভাড়া মওকুফ করে দেন, এরকম নজির রয়েছে। তো আমি দেখেছি আমরা করোনার সময় অনেক মার্কেট মালিক তার 6 মাস 1 বছরের ভাড়া 50% ভাড়া মওকুফ করে দিয়েছেন, বা বাসার 50% ভাড়া মওকুফ করে দিয়েছেন। তো এই জিনিসগুলো আমরা করোনার সময় লক্ষ্য করেছি। এই বন্যার পরিস্থিতিতে আমার আহ্বান থাকবে সব মালিক বা বাড়ি মালিকের প্রতি, দোকান মালিকের প্রতি, যারা ক্ষতিগ্রস্ত ভাড়াটিয়া রয়েছে, ক্ষতিগ্রস্ত দোকান মালিক রয়েছে, ব্যবসায়ী রয়েছে, তাদেরকে তাদের পাশে দাঁড়ানোর জন্য। এবং আমি বিশ্বাস করি মালিকদের এরকম সহযোগিতা অব্যাহত থাকবে এবং ভাড়াটিয়াদের প্রতি সৌহার্দ্যপূর্ণ আচরণ করবেন। আমি একজন দোকান মালিক হিসেবে আমার যে ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, আমার দোকান রয়েছে, আমি দোকানের মালিককে যখন প্রবলেম হয় আমি তাদেরকে, তাদের কি সমস্যা হচ্ছে সেগুলো আমরা খবর নেওয়ার চেষ্টা করি। তা আমি এটা অনুরোধ করব যে যারা মালিক রয়েছেন আপনারা ভাড়াটিয়ার সমস্যা কিভাবে লাঘব হয় সেদিকে খেয়াল রাখবেন। ভাড়াটিয়া এবং মালিকের মধ্যে একটা বিরোধপূর্ণ পরিবেশ তৈরি হোক, এটা আমরা কখনো চাই না। তবে আমি যেহেতু ভাড়াটিয়াদের স্বার্থ সংরক্ষণ নিয়ে কাজ করি, সো যেখানেই ভাড়াটিয়াদের কোনো প্রবলেম হবে আপনারা চাইলে যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবো ইনশাল্লাহ।
আমরার ইনো পানি অইলো গিয়া আজকে প্রায় 1 মাস 10 দিন। আচ্ছা। তে দুইটা বন্যা গেছে, তারা এরকম সাঁকো বানাইয়া দিছে না। রিসেন্ট ও সপ্তাহ দিনর যখন দেখছে তারা আমরা যারা হসপিটালে জব করি, তা আমরা আওয়া যাওয়া করতে পারি না, তখন তারা বাধ্য হইয়া গিয়া আপনার এটা বানাইয়া দিছে এক সপ্তাহর। আমরা প্রায় আজকে 1 সপ্তাহ 10 দিন ধরে ইনো খুব ভোগান্তির মাঝে। আমাদের বাসায় ওনাদের মোটর পানির নিচে পড়ায়, আমাদের বাসায় পাকঘরে পানি নাই, বাথরুমে পানি নাই, গোসলের পানি নাই, কোনো পানি নাই। এটা নিয়ে আমরা মালিক পক্ষের সাথে যখন আলাপ করি, ওনারা আমাদের বলে যে আপনারা যদি ভালা লাগে যদি থাকইন, আর যদি ভালা না লাগে তে যাইন গিয়া। আমি এটার তীব্র নিন্দা জানাইলাম, যেহেতু আমরা এত সমস্যার মাঝে আছি, ওনারা কই আমাদের সাথে একটু সিম্পেথি দেখাইতে আসলো না দেখাই তারা বরঞ্চ কয় যে আমরা ভালা লাগলে থাকতাম, না তাহলে যাইতাম গিয়া। এটা নিয়ে আমরা খুব মানে মর্মাহত, কষ্ট পাইলাম। আর পানি তো আমরা সবসময় আশপাশ থাকি নিয়া খাইরাম, গোসল তো এটা 3 দিনে 4 দিনে একবার করলাম। এটা আমরা খুব মানে কষ্টর মাঝে আছি আর কি আমরা। আমরা তারার কথাবার্তায় বা আমরা এই বন্যার লাগি খুব কষ্ট করলাম। এখন তারা
এই যে বন্যার মধ্যে এত কষ্ট করছেন, মালিক পক্ষ থেকে কোনো
না, মালিক পক্ষর মাঝে, মালিক পক্ষর পক্ষ থেকে কোনো হেল্প আমরা পাইছি না এখন পর্যন্ত।
বাসা ভাড়া কি কমিয়েছে?
বাসা ভাড়া কোনো কম নাই, বাসা ভাড়া আমরা পুরো দিয়ার, মালিক পক্ষর পক্ষ থেকে আমরা কোনো হেল্প পাইছি না, কোনো হেল্প পাইছি না। জি না, কোনো রকম হেল্প নাই।
বাসা ভাড়া কিছু কম
জি না, জি না, কোনো কম নাই, আমরা পুরো বাসা ভাড়া দিলাম। নগরবাসী তো এটা আসলে প্রাকৃতিক বন্যা তো হইতেও পারে স্বাভাবিক, কিন্তু বন্যা তো হইলেও মালিক পক্ষর উচিত হইলো ভাড়াটিয়ারে পানি ব্যবস্থা করিয়া দিতা। যে লোক তারা যেহেতু আমরার কাছ থেকে ভাড়া নেয়, আমরা তার ভাড়াটিয়া, তারার উচিত হইলো যে কোনোভাবে আমরা তার পানির ব্যবস্থা করিয়া দিত, কিন্তু এই ব্যবস্থাটা আমরা ইনো পাইছি না মালিক পক্ষর কাছ থেকে।